So welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর এখানে দেখেন, এখানে সব হচ্ছে পরিচিত ফেভারিট মুখগুলো আর কি। আর এখানে ভাইকে তো চিনেন অবশ্যই, ভাইয়ের নামটা অবশ্যই এখন জানাবো না। এখানে রোহিত ভাই আছে, এখানে মুনমুন আপু আছে, আর এখানে আছে মিথিলা আপু, আর সাথে সবাই একদম পরিচিত মানুষগুলো আর কি। হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হাই, আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই তো ভাইজান।
সবসময় দোয়া করবেন। এই ফার্স্ট টাইম আপনাদের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করছি।
শিওর শিওর, জি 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 জি,
রাঙামাটি বা বান্দরবন এই জায়গায় অনেকবার আসা হয়েছে, কিন্তু অ্যাটেন্ড করা হয়নি কখনো, বাট ফার্স্ট টাইম।
অবশ্যই অবশ্যই, জি জি জি। তো অবশ্যই কেমন লাগতেছে যদি জানাই দেন আর কি।
হ্যাঁ, সবকিছু মিলে ভালো লাগছে, বাট গরমটা একটু বেশি।
গরমটা একটু বেশি ভাই। যাক, পানি খেলাটা হবে ভাই হচ্ছে এই যে এই জায়গায়।
আচ্ছা, পানি খেলাটা কোথাও হবে? আমি দেখ, এই জায়গায় আমার অনেক অ্যাটেন্ড করার খুব ইচ্ছা আছে।
জি জি, শিওর শিওর, তো আমরা একসাথে অ্যাটেন্ড করবো, সমস্যা নাই ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাক, ভাই আসছে, আর ভাইকে সবাই সাপোর্ট করবেন। আর এই যে সব পরিচিত মুখ, এই ব্রাদার, সব হচ্ছে পরিচিত মুখ আর কি। বুম। আচ্ছা, আমরা একটু পরে ইয়া দেখতেছি।
সো গাইস, আপনারা অবশ্যই জানেন যে আমাদের প্রতি বছর মারমাদের আর চাকমাদের, আমরা যারা আদিবাসী আছি তাদের হচ্ছে প্রতি বছরে একবার করে মানে আমরা পয়লা বৈশাখ উদযাপন করি। আপনারা বলেন পয়লা বৈশাখ আর আমরা বলি সাংগ্রাই বা বিজু, হ্যাঁ। সো আমাদের এই সাংগ্রাইতে হয় কি, আমরা পানি খেলা খেলি আর কি। সো পানি খেলা বলতে যেটা বোঝায়, আমরা পানি মানে একজন একজনকে পানি মেরে আমাদের মানে <clears throat> নতুন বছরটা উদযাপন করি আর কি। সো এই আর কি, দেখেন এখানে সবাই ছেলে মেয়ে সবাই নাচানাচি করতেছে। আর এখানে কালকে রাঙামাটিতে মানে প্রচুর ভরপুর মানে মজা হয়েছিল আর কি, এসে আমার নিজেরও ভালো লেগেছিল। তো আমাদের সাংগ্রাই উৎসবটা হয় মানে প্রতি বছর এক একটা জায়গায়। তো আজকে এবার যেটা হয়েছে আর কি, এটা হচ্ছে মেরি স্টেডিয়ামে হয়েছিল। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অন্যান্য এরিয়াতে নৌকা দিয়ে মানে আপনার সাজানো হয়, যেখানে পানি পানি খেলা হয়, আর এখানে বেসিং টাইপের কিছু একটা দিয়ে মানে খুবই সুন্দর হয়েছে এটা। ফুল উপরে, পানির উপরে ফুল দেওয়া হয়েছে, সাথে মানে এখানে সবাই মানে খুবই এনজয় করছিল আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, প্রচুর মানুষ হয়েছিল কালকে আর কি, গতকাল। আর এখানে মিথিলা আপুরা সহ ছিল, আর আমাদের নবরাজ ভাইয়া, ফাহিম ভাইয়া হচ্ছে ড্রোন শট নিচ্ছিল আর কি আমাদের সবার। তো এই যে দেখতে পাচ্ছেন, আহ, সবাই এখানে বলতেছিল যে একটা ড্রোন শট নিয়ে দেওয়ার জন্য, আর উনি ওনার জন্য শট নিয়ে নিচ্ছিল আর কি। এই যে দেখেন সবাই কি এক্সাইটেড ম্যান। আর এই যে এখানে হচ্ছে <clears throat> সবাই রেডি হচ্ছিল। আর কালকে প্রচুর ক্রাউড ছিল আর কি গতকাল, আর ভিডিওটা আজকে আপলোড করছি আর কি। তো যদিও বা কালকে বেশিক্ষণ ছিলাম না, অনেকের সাথে দেখা হয়েছিল, অনেকের সাথে দেখা হয়নি। তো আপনারা যারা যারা অবশ্যই ভিডিওটা দেখছেন অবশ্যই <clears throat> like comment করে পাশে থাকবেন। আর কিছু বলার নেই, আপনারা এবার উপভোগ করুন। আর দুর্ঘটনাবশত আপনাদেরকে আমি পানি খেলাটা দেখাইতে পারি নাই, বাট ওখানে কারণ হচ্ছে যে পানি খেলাটা দেখাইতে পারি নাই, প্রচুর গরম ছিল, ওখান থেকে জলদি চলে এসেছি আর কি। আর কিছু মনে করবেন না, অবশ্যই গোপ্রোর ভিডিও থেকে আপনাদেরকে আমি পরবর্তীতে ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। পিস।
এই কাসুর মামা, সে হাই।